আজকে আমি আবার চলে এলাম ডক্টর Arup kumar sastry, যাকে আপনারা টিভির পর্দায় দেখছেন এবং ইউটিউব চ্যানেলে এবং CTVN বা জি বাংলায় বা স্টার আনন্দে দেখেছেন। আমি আজকে একটা অন্য ধরনের আলোচনা করব। সেই আলোচনাটা হচ্ছে, মানুষের লাইফটা দেখছি অনেকেই বৃদ্ধ বয়সে, আমার কাছে অনেক বৃদ্ধ বয়স্ক লোকেরা আসছে, তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, তাদের দেখার কেউ নেই, তাদের অনেকেই ছেলে মেয়ে দেখে না, বা ছেলে মেয়ে ছেলে বউয়ের কাছে আছে, কিন্তু তারা মানসিক শান্তিতে নেই। কেন এইটা আপনার বয়সকালেও হবে না তো? এটাই জন্মছকে দেখার বিষয়। বয়স্কদের জন্য কেউ ভিডিও করেই না, কিন্তু আমি আজকে বয়স্কদের জন্য কিছু বলতে চাই। বয়স্করা কিন্তু 60-এর পর আপনি কিন্তু বড্ড একা হয়ে যান মাঝে মাঝে দেখবেন। আমি আজকে দিনে দেখতে গিয়ে দেখছি অনেকেই বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে, বা ছেলে মেয়ে বউ সব আলাদা চলে যাচ্ছে, সে একা পড়ে আছে। অনেক ক্ষেত্রে বউও পাশে থাকে না। কেন জন্মছকে এইরকম হয়? সব সময় জানবেন রিলেশন দুটো জায়গায় দেখতে হয়, আমাদের লগ্নের থেকে 3 নম্বর, চতুর্থ, এই দুটো জায়গা। আর বিবাহিত জীবনে বউ শেষ জীবন পর্যন্ত পাশে থাকবে কিনা সপ্তম স্থান, আর ছেলে মেয়ে পাশে থাকবে কিনা পঞ্চম স্থান। 3 নম্বর স্থানটা হচ্ছে রিলেশন, আত্মীয় স্বজন শেষ জীবন পর্যন্ত থাকবে কিনা। চতুর্থ স্থান হচ্ছে সবাই মিলে একসাথে থাকতে পারবেন কিনা। অনেকে পরিবারের সবাই মিলে একসাথে আছে, সেটা চতুর্থ স্থান থেকে। পঞ্চম স্থানে ছেলে মেয়ে আপনাকে ছেড়ে চলে যাবে কিনা, আর সপ্তম স্থানে বউ আপনাকে শেষ জীবন পর্যন্ত সাথ দেবে কিনা। তাহলে এই চারটে জায়গা দেখতে হবে। আমরা সেইটাকে দেখলে বুঝতে পারবো যে একটা লোক বা একটা মহিলা শেষ জীবন পর্যন্ত খুব আনন্দে থাকতে পারবে কিনা এবং তার শেষ জীবনে লোকে দেখার মতো লোক আছে কিনা। এই আলোচনাগুলো কেউ করবে না, কারণ বেসিক্যালি আজকে বয়স্ক লোকের কথা কেউ ভাবছে না।
কিন্তু আমরাও একদিন বয়স্ক হব, আমাদেরও কিন্তু একদিন 60-এর ওপর বয়স হবে, 80-র ওপর বয়স হবে, 70-এর ওপর বয়স হবে। সেটা আমাদের তাই জানতে হবে। যদি এইরকম দিন আসে তাহলে আগে থেকে আমায় জন্মছকটাকে বিশ্লেষণ করে বুঝে নেওয়া উচিত। অনেকে বুঝতে পারছেন না, আমার সন্তান ছোটবেলায় খুব ভালো ছিল, কিন্তু বড় হয়ে আমায় দেখে না, আমার কাছে এসে চোখের জল ছেড়ে জল ফেলে বলছে এ কথা। তার মানে তার পঞ্চম স্থান দেখতে গিয়ে দেখছি তার সন্তান তাকে দেখবে না বুড়ো বয়সে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বুড়ো বয়সে বউ আলাদা হয়ে গেল। অদ্ভুত ব্যাপার, দেখা যাচ্ছে 60-এর পর বউ তার সাথে থাকে না, তার আগে ছিল। এইটা দেখতে গেলে সপ্তম স্থান দেখতে হবে। এগুলো কিন্তু জীবনে বড় বড় শিক্ষা। আপনারা এইগুলো কিন্তু জ্ঞান নিতে গেলে জ্যোতিষশাস্ত্রটাকে আপনাদের জানতে হবে। আমরা এখনো পড়াশোনা করে যাচ্ছি এইগুলো নিয়ে। সবসময় মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটা প্রচণ্ড ভাইটাল শাস্ত্র। যারা পড়েছে, যারা সত্যিকারের জ্যোতিষী হয়েছে, তারা কিন্তু জানে জ্যোতিষশাস্ত্র দিয়ে কত মানুষকে কত কিছু বলে দেয়া যায় এবং উপকারে আসে। আর যারা জানে না তারা তো উল্টোপাল্টা করে মানুষকে বলে যাচ্ছে। তাই আমি বলবো, যাতে শেষ জীবনটা ভালোভাবে কাটে, সেগুলো আপনারা জন্মছকটাকে দেখে নেন। দেখে নেন আপনার সন্তান আপনাকে দেখবে তো, যদি না দেখে সেটা জেনেও নিন। আপনার বউ আপনার পাশে থাকবে তো, আপনার আত্মীয় স্বজন পাশে থাকবে তো। তাহলে চারটে জায়গা আমরা দেখব। অনেক ক্ষেত্রে বাবা মাও কিন্তু পাশে থাকে না। এইটা কেন হয়? চতুর্থ স্থানে যদি রাহু থাকে, চন্দ্র রাহু, তাহলে মায়ের সাথে সম্পর্ক বাজে হয়ে যায়। আর দশম স্থানে যদি রবি রাহু থাকে, তাহলে বাবার সাথে সম্পর্ক খারাপ হয়। সন্তান জায়গাটাও তেমন। আর সপ্তম স্থানে যদি মঙ্গল শনি, মঙ্গল রাহু, মঙ্গল বুধ, মঙ্গল রবি যুক্ত থাকে, তাহলে বিবাহিত জীবনে বিচ্ছেদ অনিবার্য। তাই জটুক বিচার করে বিয়ে করতে হয়। সপ্তম স্থান যদি ড্যামেজ হয়, যদি সপ্তম স্থানে শুক্র রাহু, বুধ রাহু এবং শনি রাহু যুক্ত থাকে, তাহলে সন্তানের সাথে একদিন না একদিন বিচ্ছেদ হবেই। সেই জায়গাটা আমাদের দেখতে হয়, সেই জায়গাটা বলবান করতে হবে এবং প্রতিকার প্রতিবিধান করে এগোতে হবে এবং ঠিকঠাক করে সন্তানের সাথে কিভাবে চলতে হবে সেটা জেনে নিতে হবে।
আর চতুর্থ স্থান হচ্ছে পারিবারিক এবং তৃতীয় স্থানও পারিবারিক বন্ধুবান্ধব, সুতরাং সেইটাকেও জেনে নিতে হবে। এভাবে চলুন, আমার এপিসোডগুলোর থেকে অনেক কিছু আলাদা পাবেন, অন্য অ্যাস্ট্রোলজারের থেকে আলাদা কিছু ভিন্ন জাতের অনুষ্ঠান করি আমি। সবসময় মানুষকে আমি বলতে চাই, মানুষ জানুক অ্যাস্ট্রোলজিটা আসলে কি, সেইটার থেকে জেনে মানুষ জীবনে সাকসেস এবং ঠিকঠাক রেমেডি করে লোকে সাকসেস পাবে। এখন ভুলভাল করে তো কোনো লাভ নেই, আগে জানুন আমার জীবনটা কিভাবে চলবে, তবে আমি ঠিকঠাক করে লাইফটাকে ঠিকঠাক প্রতিকার প্রতিবিধান করে এগোতে পারবো। তাই শেষ জীবন যাতে আপনাদের ভালো কাটে এইটাকে জেনে নিন। অবশ্যই প্রচুর লোক আমার সাথে যোগাযোগ করছে তাদের নানান সমস্যার জন্যে, কিন্তু সমস্যা আজকে নেই, আজকে আপনি ভালো আছেন, তারাও যোগাযোগ করবেন যদি ভালো থাকতে ইচ্ছে থাকে বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে জানার ইচ্ছে থাকে। আজকে অনেক কিছু বলে দিলাম আপনাদের, অ্যাস্ট্রোলজি মেনে চলুন। আমার চ্যানেলটা তো প্রচুর লোক সাবস্ক্রাইব করছেনই, যাদের অ্যাস্ট্রোলজি দিয়ে জানার ইচ্ছা আছে বা নিজের লাইফটাকে ঠিকঠাক করে চালনা করার ইচ্ছা আছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।